শহরের কোলাহল ছেড়ে মুক্ত পরিবেশে যদি ঘুরে আসতে চান তাহলে নারায়ণগঞ্জের ভিতরে এই জায়গাটা হতে পারে আপনার জন্য বেস্ট। কোথা থেকে কিভাবে যাবেন এবং এই জায়গাটি কোথায় অবস্থিত জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন প্লিজ। আসসালামু আলাইকুম সবাইকে। হঠাৎ করে প্ল্যান করে আমরা চলে যাচ্ছি জিন্দা পার্ক। অনেকেই হয়তো জায়গাটা চিনে থাকবেন, আবার অনেকে নাও চিনতে পারেন। যারা আপনারা ঢাকা থেকে আসবেন তারা কুড়িল হয়ে আসতে পারেন, আবার গাউসিয়া দিয়ে আসলে আপনারা গাউসিয়া থেকে কুড়িলের বাস ধরে কাঞ্চন নেমে সেখান থেকে সিএনজি করে জিন্দা পার্ক পৌঁছে যাবেন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল শনিবার, তাই আমাদের টিকিট মূল্য পড়েছিল ১৫০ টাকা। আমরা জানতাম না, তো আপনারা যারা যেতে চান শুক্র শনি যদি আপনারা যান তাহলে টিকিট মূল্য পড়বে ১৫০ টাকা, আর এমনিতে টিকিট প্রাইস ১০০ করে। ভিতরে ঢুকতে আপনি গ্রামীণ পরিবেশে হারিয়ে যাবেন। এখানে আপনি যদি ফ্যামিলি নিয়ে যান বা কাপল যান তাহলে অনেক বেশি এনজয় করতে পারবেন। আমাদের মতো যদি গার্লস ট্রিপ হয় তাহলে মনে হয় না এত বেশি মজা হবে। আর সাথে যদি আমার মতো একটা জ্বালান্না পোলা থাকে তাহলে তো আরও মজা হবে না। আমার ছেলে নেমেই বেলুন নিয়ে নেয়, তার উপরে বায়না করে সে গান ছোট করবে। এত ভারী বন্দুক, যেখানে আমি নিজেই এটা ক্যারি করতে পারছিলাম না, সেখানে আমার ছেলে বায়না করছিল। তো ছেলের বায়না রাখতে তো হবেই। এই লোকটা হেল্প করে কিভাবে আমি মারবো তা দেখিয়ে দেয়। তো আমার ছেলে দুইবার ট্রাই করে। তারপর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল প্রচণ্ড রোদ, এত রোদে অবস্থা খারাপ। যদি বৃষ্টি হয় তাহলে আপনি পরিবেশটা আরও বেশি এনজয় করতে পারবেন। আমরা যেদিন গিয়েছি ওই দিন এইখানে একটা পিকনিক ছিল, প্রচুর মানুষ ছিল। জায়গাটা নিঃসন্দেহে অনেক সুন্দর। আপনি যদি সিটি থেকে যান অবশ্যই আপনি একটা গ্রামের ভাইব পাবেন। এই পিচ্চিটা পিকনিকে এসেছিল, আমার ছেলের সাথে তার পরিচয় হয়ে যায়। সে আমার ছেলের সাথে এসে গল্প করছিল। আমার ছেলে বলছিল এটা দিয়ে ফু দেয়, এটা বাতাস ফু দিলে ঘুরে। তাদের বন্ধুত্ব আমি ক্যামেরা বন্দি করে ফেললাম। বাচ্চাটা অনেক বেশি মিশুক ছিল মাশাআল্লাহ। আপনাদের যদি এই জায়গা নিয়ে আরও প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করতে পারেন। কিভাবে আসবেন, কোথা থেকে আসতে চাচ্ছেন, কত টাকা খরচ হবে, ডে লং প্যাকেজ আছে কি না, এইসব প্রশ্ন যদি থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করব। আর জায়গাটা অনেক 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 বেশি সুন্দর, সবুজের ভিতরে হারিয়ে যাওয়া বলতে গেলে। আপনারা যদি এই জায়গায় আসতে চান নিঃসন্দেহে আসতে পারেন। শহরের কোলাহল ছেড়ে গ্রামীণ পরিবেশের জন্য এই জায়গাটা বেস্ট। আমরা কয়েকটা রিল ভিডিও নিয়ে এখান থেকে বের হয়ে যাই।